বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে। তবে কারা বা কোন সংস্থা এই সহায়তা পেয়েছে এ বিষয়ে এবার উদ্বেগ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এই দুজন ব্যক্তির একজন হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান এবং তার প্রতিষ্ঠান অধিকার, আরেকটি হচ্ছে রেজওয়ানা, যিনি আরেকজন উপদেষ্টা, তার প্রতিষ্ঠান বেলা। আপনার এর পাশাপাশি ডক্টর বদিউল আলম মজুমদারের নামও উঠে এসছে কোথাও কোথাও, যে তার হাঙ্গার প্রজেক্ট, যেটি বেসিক্যালি আপনার মার্কিন একটি সংস্থা।
এবং ইউনূস সরকার যেন জানেন কোন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অথবা কোন দুই ব্যক্তিকে বাইডেন প্রশাসন বাংলাদেশের টাকায় তিনশো বাহান্ন কোটি টাকারও বেশি।
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে একটি বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে সারা বিশ্ব জুড়ে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে অনুদান দিয়েছিলেন উনত্রিশ মিলিয়ন ডলার। সেই টাকা ডোনাল্ড ট্রাম্প দিয়েছিলেন কিনা সেটি নিয়েও সন্দেহ প্রকাশ করছিলেন অনেকে। অবশেষে আসল তথ্য দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। ইতিমধ্যে তিনি জানিয়েছেন সে টাকা কারা নিয়েছেন, এমনকি সেখানে কোন সংস্থাগুলা কাজ করে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডোনাল্ড ট্রাম্পের সে বক্তব্যটি, আপনারা শুনলে বুঝতে পারবেন। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই দুইজন ব্যক্তির একজন হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান এবং তার প্রতিষ্ঠান অধিকার, আরেকটি হচ্ছে রেজওয়ানা, যিনি আরেকজন উপদেষ্টা, তার প্রতিষ্ঠান বেলা। আপনার এর পাশাপাশি ডক্টর বদিউল আলম মজুমদারের নামও উঠে এসছে কোথাও কোথাও, যে তার হাঙ্গার প্রজেক্ট, যেটি বেসিক্যালি আপনার মার্কিন একটি সংস্থা, তার অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে সুজন। আমেরিকানরা যেহেতু ইতিমধ্যে পর্যাপ্ত অর্থ খরচ করেছেন, বরাদ্দ করেছেন বার্মা অ্যাক্টের নিরিখে, তারই অংশ হিসেবে আপনার রোহিঙ্গাদের জন্য এই বিশেষ এক্সেপশন। এবং রোহিঙ্গারা ডেফিনেটলি আমরা সবাই জানি যে মিয়ানমার থেকে আগত, এটা বেসিক্যালি টাকাটা মিয়ানমারে প্রযুক্ত হচ্ছে, বাংলাদেশে নয়। এখন আমাদের প্রেসিডেন্ট ট্রাম্প তিনি দুটি অকেশনে বাংলাদেশের এই অনুদান প্রসঙ্গে কথা বলেছেন এবং একেবারে খোলামেলা বলেছেন যে এমন প্রতিষ্ঠান যাকে কেউ চেনে না এবং সেই প্রতিষ্ঠানে স্টাফ মাত্র দুইজন। এখন এই বিষয়ে পরবর্তীতে যেটা তার ধারণা যে এই প্রতিষ্ঠানে যারা কাজ করেন এই দুইজন এবং তাদের যিনি স্টিয়ারিং হুইলে যিনি আছেন তিনি অচিরেই বড়লোক হয়ে যাবেন বা হয়ে গেছেন, এবং ম্যাগাজিনের ফ্রন্ট পেজে বড়লোক হিসেবে তাদের নাম, ওই যে এখন ফোর্বস লিস্টে যেরকম নাম বেরোয় সেরকম নাম বেরোবে। এটি তিনি খুব সার্কাস্টিক্যালি বলেছেন কথাটা। তো যাই হোক, এটা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়েছে। আমাদের দীপুমণি কর্তৃক অপসারিত নদী কমিশনের সাবেক চেয়ারম্যান মঞ্জুর চৌধুরী, তিনি আপনার খোলামেলা ফেস the people কানাডায় বলেছেন যে তার ধারণা এই দুজন ব্যক্তির একজন হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান এবং তার প্রতিষ্ঠান অধিকার, আরেকটি হচ্ছে রেজওয়ানা, যিনি আরেকজন উপদেষ্টা, তার প্রতিষ্ঠান বেলা।
হুম।
আবার অন্য সূত্রে জানা গেছে যে আইনুল একজন সহযোগী অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, তিনি এই টাকা রিসিভ করেছেন এবং তার প্রতিষ্ঠানে দুজন কর্মচারী বা কর্মকর্তা কাজ করেন। এখন তিনি এই টাকা নিয়ে দশ হাজার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে প্রশিক্ষিত করেছেন গণতন্ত্র বিষয়ে।
হুম। হুম, হুম।
আর আপনার এর পাশাপাশি ডক্টর বদিউল আলম মজুমদারের নামও উঠে এসছে কোথাও কোথাও, যে তার হাঙ্গার প্রজেক্ট, যেটি বেসিক্যালি আপনার মার্কিন একটি সংস্থা, তার অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে সুজন। তিনি হাঙ্গার প্রজেক্ট থেকে অনেকে মজা করে বলেন যে মাসের শেষে ডলারে বেতন নেন, আর সুজনে যারা কাজ করেন তাদেরকে উজ্জীবক হতে বলেন, তারা যাতে নিঃস্বার্থভাবে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে বিনা বেতনে, বিনা পারিতোষিকে ইত্যাদি এরকম।
হুম। হুম।
এখন এই যে ব্যক্তিবর্গ, তার মধ্যে আবার আরেকজন বেনিফিশিয়ারি হচ্ছেন ডক্টর আব্দুল আলিম। তিনি বদিউল আলম মজুমদার কর্তৃক হ্যান্ডপিকড আপনার নির্বাচন সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ সদস্য।
হুম।
তিনি ডিআই, ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল, যেটা ইউএসএআইডি ফান্ডেড প্রজেক্ট, সেখানে শীর্ষ কর্মকর্তা হিসেবে কাজ করেছেন।
হুম।
এর আগে জেসমিন টুলির সঙ্গে তিনি নির্বাচন কমিশনের কাজ করেছেন। সেই সূত্র ধরে জেসমিন টুলি সন্নিবেশিত হয়েছেন নির্বাচন সংস্কার কমিশনে। সব মিলিয়ে এই যে র্যাকেটটা, এটি beneficiary of the U S money.
হুম।
এখন এই যে বিপুল পরিমাণ অর্থ বাংলাদেশে গণতন্ত্র পুনর্বাসনের কাজে ব্যবহৃত হলো, আর আপনার শহীদ হলো আমার ছাত্র আবু সাইদ মুগ্ধের মতো ব্যক্তিরা, তারা কিন্তু এটার বেনিফিশিয়ারি নন, তাদের পরিবারগুলো এই অর্থের বেনিফিশিয়ারি নন, এবং তাদের সঙ্গে যারা আহত নিহত হয়েছেন অগুন্তি মানুষ, তারাও কিন্তু এটার বেনিফিশিয়ারি ইন এ ওয়ে নন।
হুম। হুম। হুম।
ফলে লাভের গুড় বলে না পিঁপড়ায় খায়, এই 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 ইঙ্গিতটাই আপনার আহ প্রেসিডেন্ট ট্রাম্প দেবার চেষ্টা করেছেন।
হুম।
এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, ইলন মাস্ক এবং জর্জ সোরস, এই দুইজন ধনকুবের মানুষ বিপরীত মেরুতে অবস্থানরত, এবং সেই কারণেও প্রতিদ্বন্দ্বিতাটা বা এই দড়ি টানাটানিটা জমে উঠেছে।
হুম।
ইলন মাস্ক তিনি চিন্তা করছেন যে গভর্নমেন্টকে ডাউনসাইজ করতে হবে, সরকারি খরচ কমিয়ে নিয়ে আসতে হবে, এফিসিয়েন্সি বাড়াতে হবে। সেই চিন্তা থেকে ইউএসআইডি ডিসব্যান্ড করার পরামর্শ তিনি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পকে, এবং প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাকর্ডিংলি অ্যাক্ট করেছেন।
আর আপনার সিআইএ এর যে আউটফিটটা ছিল স্টেট উইদিন স্টেট অ্যাক্টর হিসেবে দীর্ঘদিনের, সেই সিআইএ এর কর্মকর্তাদের আট মাসের আগাম বেতন দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া করেছেন। আর এর পাশাপাশি আপনার আহ নব্বই দিনের জন্য সকল রকমের ইউএস সাহায্য সারা পৃথিবীতে বন্ধ করে দেওয়া হয়েছে। দুটো তিনটা এক্সেপশন করা হয়েছে, ইসরায়েল, ইজিপ্ট এবং আমাদের রোহিঙ্গা রিফিউজিস, যেটা সরাসরি তারা ফান্ড করেন। এ বাদে আর কোনো এক্সেপশন করা হয়নি। মানে এখানে অনেকে বগল বাজানোর চেষ্টা করেছেন, বাহবা নেওয়ার চেষ্টা করেছেন যে প্রেসিডেন্ট মানে আমাদের সরকার প্রধান প্রফেসর ইউনূসের অনুরোধে রোহিঙ্গাদের এক্সেপশন করা হয়েছে। নো ওয়ে, এটা একটা আপনার নিজেদের সঙ্গে আত্মপ্রবঞ্চনার সামিল। আসলে বিষয়টা হলো ইউএস পলিসির অংশ এটা, তারা সেই কারণেই সেটি করেছেন। আপনাদের বার্মা অ্যাক্টের কথা নিশ্চয়ই মনে আছে, তার সঙ্গে মিল রেখেই আমেরিকানরা যেহেতু ইতিমধ্যে পর্যাপ্ত অর্থ খরচ করেছেন, বরাদ্দ করেছেন বার্মা অ্যাক্টের নিরিখে, তারই অংশ হিসেবে আপনার রোহিঙ্গাদের জন্য এই বিশেষ এক্সেপশন। এবং রোহিঙ্গারা ডেফিনেটলি আমরা সবাই জানি যে মিয়ানমার থেকে আগত, এটা বেসিক্যালি টাকাটা মিয়ানমারে প্রযুক্ত হচ্ছে, বাংলাদেশে নয়।
উনত্রিশ মিলিয়ন ডলার অনুদান দিয়েছে, সেটি মাত্র দুজন ব্যক্তি নিয়েছে। একটি সংস্থায় মাত্র দুজন লোকই তাকে সেই দুজন লোক এই টাকাগুলো নিয়ে নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন যে তারা এখন বড় লোক হয়ে গিয়েছে। দর্শক, সেই বক্তব্যের পর ভারতের এমনকি বাংলাদেশে অনেকে বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প মিথ্যা কথা বলছে। অবশেষে তিনিও প্রমাণ দিয়েছেন কারা নিয়েছেন সেই টাকা। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।